এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য সোমবার ভাঙড় বিধানসভা কেন্দ্রে তার ভোট প্রচারে যান। সেখানে তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে কী বলল তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আপনাদের আশীর্বাদ পেলে তৃণমূলকে তাড়াবো। সবাই মিলে আশীর্বাদ করবেন, সবাই মিলে। তাড়াতে গেলে আমরা সব থেকে ভালো শক্তি। ভোট কাটাকাটি হলে তৃণমূলের সুবিধা। আশীর্বাদ চাইবো আপনাদের।
আমাদের সিপিএম প্রার্থী।
এই সব এই হ্যাঁ, আমরা তৃণমূলকে আপনাদের আশীর্বাদ চাই। ভোট কাটাকাটি হলে তৃণমূলের সুবিধা। ঠিক আছে?
আমাদের ক্যান্ডিডেট সবাই মিলে দোয়া আশীর্বাদ করবে, সবাই মিলে দোয়া করবেন আমাদের ক্যান্ডিডেট।
আমরা তৃণমূলকে তাড়াবো।
সবাই মিলে আশীর্বাদ করবেন, সবাই মিলে আশীর্বাদ করবেন।
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তি যজ্ঞ আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।